পাঁচটা পাপ বেড়ে গেলে পাঁচটা শাস্তি আল্লাহ নাজিল করবেন। সমাজে যেই ভূখণ্ডে, যেই রাষ্ট্রে, যেই ভূখণ্ডে, যেই এরিয়ায়, যেই জনে, যেই অঞ্চলে পাঁচটা পাপ প্রকাশ পাবে, সেই অঞ্চলে আল্লাহ পাঁচটা বিপদ দিবেন। এক, জেনা ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা যে এলাকায় বেড়ে যাবে সে এলাকায় নতুন নতুন রোগ দিবেন, অসুখ বিসুখ দিবেন। এটা কলেরা এত পুরানো রোগ, ডায়রিয়া আমাশা পুরানো রোগ, এখন আবার এসেছে এইডস, কয়েক বছর পূর্বে গেল করোনা ভাইরাস, আবার কি ভাইরাস আসবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন সমাজে জেনা ব্যভিচার বেশি হবে আল্লাহ এমন রোগ দিবেন, আর তাউন ওয়াল আউজাউ আল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিম, আর তাউন ওয়াল আউজাউ আল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিম, প্লেগ রোগে মহামারী দিবেন, এমন রোগ দিবেন পূর্বের কোনো উম্মতের ভিতরে ছিল না। এই যে দেখেন নিত্য নতুন রোগ চলে আসছে, তার নাম হচ্ছে করোনা ভাইরাস, তার নাম হচ্ছে এইডস, তার নাম হচ্ছে গনোরিয়া, কত রোগ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, যখন সমাজে জেনা ব্যভিচার বেশি হবে তখন নিত্য নতুন রোগ, অসুখ, বালা মুসিবত দিবেন। তার প্রমাণ এখন নগদ আপনি। দুই, লাম ইয়ানকুসুল মিকওয়াল আল মিজান, যখন সমাজে মানুষ ওই খাদ্যে ভেজাল দিবে, পরিমাপে ওজনে কম দিবে, যখন সিন্ডিকেট হবে ব্যবসায়ী, যখন মানুষ ভেজাল পণ্য বিক্রি করবে, যখন খাদ্যে ভেজাল দিবে, যখন পরিমাপে ওজনে কম দিবে মানুষ, ইল্লা উখিযা বিসিনিনা ওয়া শিদ্দাতিল ময়নাত, তখন আল্লাহ ওই জাতির উপরে, ওই রাষ্ট্রে, ওই কওমের উপরে দুর্ভিক্ষ দিয়ে দিবেন, দুর্ভিক্ষ দিয়ে তাকে বালা মুসিবত দিয়ে তাকে পরীক্ষা করবেন। তিন, আলাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যখন মানুষ তার সম্পদের যাকাত দিবে না, ইল্লা মনিউল কাতরু মিনাস সামায়ে, তখন আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। এই যে কয়েকদিন আগে খরা মনে হয়ে গেল, তাই না? মানুষ খুব কান্নাকাটি করছে, বৃষ্টির জন্য সালাত আদায় করছে, মাত্র 2-3 সপ্তাহ যে খরা, তাতে আপনি নিরাশ হয়ে গেলেন। এই যে যখন বৃষ্টি বর্ষণ হচ্ছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে খরা অনাবৃষ্টি দিয়ে আল্লাহ জাতিকে গজব দিবে তখন, যখন ওই এলাকার লোক সম্পদের যাকাত বাহির করবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সারা পৃথিবীতে কত ধনিক শ্রেণীর মানুষ আছে, বাংলাদেশে কত ধনিক শ্রেণীর মানুষ আছে। 1998 সালের জরিপে এদেশের সরকার হিসাব করেছিল যে 1998 সালে যদি ধনিক শ্রেণীর মানুষের কাছ থেকে জাকাত কালেকশন করা হয় তাহলে 6,500 কোটি টাকা সরকার কালেকশন করতে পারত। কত হাজার কোটি? 1998 সালে। তো এখন যদি জরিপ করা হয় তাহলে কত কোটি টাকা হবে? এদেশের যারা নেতৃত্ব পর্যায়ে আছে তারা যদি জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে, 2 বছর যদি জাকাতের টাকা কালেকশন করে, আল্লাহ আল্লাহর কসম বাংলাদেশে অন্তত কোনো ফকির মিসকিন থাকবে না।
দেখো তোমার নেতাকে বলো, তোমার নেতা জাকাতকে উঠিয়ে দিয়ে ওখানে সুদ চালু করেছে, সুদ ভিত্তিক অর্থনীতি। সুদ হলো হারাম, হালাল হারাম আর রিবা। আল্লাহ বলছেন সুদ হারাম, সুদের ব্যবসা হারাম, প্রায় হারামখোর সুদখোর। অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, পানের দোকানদার, মুদির দোকানদার, মোটরসাইকেলের শোরুম। আপনার এলাকার যে অটো চালকটা, ও ব্যাংক থেকে লোন নিয়ে অটো কিনেছে, নেন মুদির দোকান দিয়েছে ব্যাংক থেকে লোন নিয়ে, পান বিক্রি করছে পানের দোকানদার, পান কিনেছে ব্যাংক থেকে লোনের টাকা দিয়ে পানের ব্যবসা। জি না, ওর ভ্যান হারাম, ওর অটো হারাম, ওর ইনকাম হারাম, ওর পানের ব্যবসা হারাম। আমাকে বলছে আকবর সাহেব, এই যে মোটর সাইকেলের শোরুম 6.5 কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে, তো কোথায় পেয়েছেন টাকা? তো ব্যাংক থেকে লোন নিয়েছি। ওর সবই হারাম। বুঝেননি কথা? আর এই যুবক শোনো, তোমার বাপ গর্ব করছে, তোমার বাপ চা খাচ্ছে, চা পান করছে আর গর্ব করছে, ছেলে একটা হয়েছে, আমার ছেলে একটা হয়েছে, ব্যাংকে চাকরি করে, মাসে 2.5 লক্ষ টাকা বেতন পায়। ব্যাংকে চাকরি করা দোষের নয়, সুদি ব্যাংকে চাকরি করা হারাম। বলো তো, সুদি ব্যাংকে মনে হয় বাংলাদেশে সুদি ব্যাংক নাই মনে হয়, তা না? আছে? তোমার বাপ বলছে ছেলে একটা হয়েছে, ব্যাংকে চাকরি করে, 2.5 লক্ষ টাকা বেতন পায়। শোনো, সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাও, এটা ভালো আছে। তোমার ভাইকে বলো, ভাই আসসালামু আলাইকুম, চাকরি রিজাইন দাও, ভিক্ষা করা শুরু করো, এবাদত কবুল হবে। এই খুঁটি বহু বক্তব্যে আমার বলা আছে, এই খুঁটিটা সুদি ব্যাংকে চাকরি করে, মাসে 1.5 লক্ষ টাকা বেতন পায়। আর এই খুঁটিটা ভিক্ষা করে, মাসে 30,000 টাকা ইনকাম। এ 1.5 লক্ষ টাকা থেকে দুধ কিনে সাহারি খেয়ে সিয়াম রাখবে, আর সিয়াম কবুল হবে না। আর ভিক্ষা করা টাকা দিয়ে যদি দুধ কিনে, দুধ দিয়ে ভাত খেয়ে সাহারি খেয়ে সিয়াম রাখে, আল্লাহর সিয়াম পুরো কবুল করে নেবেন। কেননা একটা হালাল, আর বলো তো একটা কি? এই জন্যই বিচার মাঠ। তুমি চলো, তোমাকে তো কেউ ধরার কেউ নেই, তুমি তো বলছো ধরবে কেন? কে ধরবে? আল্লাহ। সুদ হারাম, ওকে সহযোগিতা করা হারাম, সুদি ব্যাংকে চাকরি করা হারাম, সুদের টাকা লেনদেন হারাম, সহযোগিতা করা হারাম। যে খায় সে, যে দেয়, যে সুদের লেখক, সুদের যে সাক্ষ্য, সবাই সমান অপরাধী। মায়ের সাথে 36 বার জেনা করলে যেই পাপ হয়, 1 টাকা সুদের সাথে জড়িত থাকলে তার চাইতে বেশি পাপ হয়। আপনি বুঝতে পারবেন না, কেননা আপনার এই ঢাকা, এই ত্রিমোহনী, খিলগাঁও এই এলাকায় তো সুদখুর নাই, এই জন্য বুঝতে পারবেন না আপনি, তাই না? এদিকে কম। তো বলছিলাম, যখন সমাজে পাপ বেশি হবে, এই সুদভিত্তিক অর্থনীতি, জাকাত ভিত্তিক অর্থনীতিকে 7.5 ভরি স্বর্ণ থাকলে বাজার মূল্যে জাকাত দিতে হবে। 7.5 ভরি স্বর্ণের মূল্য 8 থেকে 9 লক্ষ টাকা। 52.5 তোলা রৌপ্য থাকলে বাজার দর হিসেবে যাকাত দিতে হবে। গরু যদি 40-30টা থাকে যাকাত দিতে হবে এক বছরের একটা গরু। ছাগল যদি 40টা থাকে এক বছরের একটা ছাগল যাকাত দিতে হবে। 18 মণ 30 কেজি যদি শস্য পান তাহলে 20 ভাগের এক ভাগ যাকাত দিতে হবে যদি নিজস্ব খরচে ফসল উৎপাদন হয়। তো কই শুকে যেত শত শত ভরি স্বর্ণ? জি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধনীদের সম্পদ থেকে যাকাত বাহির করে তাদের সম্পদকে পবিত্র করে দাও। তার মানে যেই সম্পদের যাকাত বাহির করা হয় সেই সম্পদ পবিত্র, বলেন তো কি? আর যেই সম্পদের যাকাত বাহির করা হয় না সেই সম্পদ কি? অপবিত্র। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ নিজে পবিত্র, পবিত্র ছাড়া আল্লাহ কিছু কবুল করেন। 18 মণ 30 কেজি ধান, গম, ভুট্টা ওসর বাহির করেননি, 18 মণ 30 কেজি আপনার জন্য খাওয়া হারাম। আর ওই চাউল খেয়ে ইবাদত করলে আর ইবাদত কবুল হবে না। শুকে যে ভরা আছে 100 ভরি স্বর্ণ, যাকাত বাহির করেননি, স্বর্ণ আপনার জন্য ব্যবহার করা হারাম। না বোঝা যায়নি মনে হয়। যে সম্পদের যাকাত বাহির করা হয় না এই সম্পদ হালাল না হারাম? যে সম্পদের যাকাত বাহির করবে না আল্লাহ ওই সম্পদকে সাপে রূপান্তরিত করবেন, গলাতে পেঁচিয়ে দিবেন, সময় খুঁজবি লিহিজে মাত্রায় নিয়ে ইয়ানিবি শীতকায় হে, তার চোয়ালে ছোবল দিবেন আর বলবেন আমি তোমার সঞ্চিত সম্পদ। আর এই যাকাত ভিত্তিক অর্থনীতি বন্ধ, সুদ ভিত্তিক অর্থনীতি চালু, এই জন্য আকাশ থেকে গজব নাজিল হচ্ছে। 4, যখন মানুষ আল্লাহ এবং তার রাসূলের সাথে ওয়াদা ভঙ্গ করবে, মানে শিরক বেদাত করবে, তখন আল্লাহ শাস্তি দিবেন, স্বৈরাচারী শাসকের শোষণ চাপিয়ে দিবেন। 5, যখন আলেম ওলামা দেশের রাষ্ট্রের শাসকেরা কোরআন সুন্নাহ থেকে বিচার করবে না, তখন তাদের উপরে যুদ্ধ, বিদ্রোহ, বালা মুসিবত চাপিয়ে দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, মা লাম ইয়াহকুম আইমাতুহুম বিকিতাবিল্লাহে, দেশের যারা শাসক তারা যখন কোরআন সুন্নাহ দ্বারা বিচার করবে না, সেই দেশে আল্লাহ গজব নাজিল করবে, যুদ্ধ চাপিয়ে দিবে, দুর্ভিক্ষ চাপিয়ে দিবে, আজ হোক আর কাল হোক দিবেই। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে 5টা পাপ 5টা বিপদ মনে থাকবে না মনে হয়? 5টা পাপ 5টা বিপদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন সমাজে জেনা গান বাজনা বেশি হবে, মদ পান বেশি হবে, আর নর্তকী গায়িকা বাজনা বেশি হবে, তখন তিনটা গজব আসবে আল্লাহর পক্ষ থেকে। 1, ভূমিকম্প বেশি হবে। 2, মানুষের আকার আকৃতি কুকুর বানর শুয়োর বানরের মতো করে দেওয়া হবে। 3, অত্যাচারী শাসক জাতির উপরে অত্যাচার করবে। এটা তিনটা শাস্তি তিনটা পাপের কারণে। বলেন তো তিনটা শাস্তি কয়টা পাপের কারণে? তিনটা। এক, ইদা জালিকা শারিবুল খুমরা, যখন সমাজে মদ পান বেশি হবে। মদ মানে ইয়াবা, ফেন্সিডিল, তারি, গাঁজা, এগুলি তো মদ। বিড়ি, সিগারেট, জর্দাগুল এগুলিও মদ। বুঝেননি কথা? এগুলিও হারাম। এর ভিতরে নেশা আছে, মাদকতা আছে। আর এমন অরুচিকর খাবার এই ইয়াবা খুর, ফেন্সিডিল খুর, এই গাঁজা খুর, তারি খুরের চাইতে সিগারেট খুর বেশি খারাপ। কেন? যারা ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, এরা গোপনে খায়, আর এই সিগারেট খুর ও প্রকাশ্যে খায়, তাই না? আর জর্দা খুর সবচাইতে খারাপ। কেন? অন্তত সিগারেট খুরও যখন মৌলানা সাহেবকে দেখে একটু গোপনে খাওয়ার চেষ্টা করে, কিন্তু হুজুর জর্দা খায় মসজিদের ভিতরেই খায়, মসজিদের ভিতরেই খায়। অথচ জর্দা, বিড়ি, গুল, সিগারেট, জর্দা এগুলি কুকুরেও খায় না, বানরেও খায় না, সবচেয়ে নিকৃষ্ট প্রাণী শুয়োরেও খায় না। শুধু খায় এদেশের কিছু হুজুরেরা আর উচ্চশিক্ষিত মানুষেরা। যার যত বড় ডিগ্রি বেশি তার গাঁজার পাওয়ার তত বেশি। হে যুবক, তুমি বলছো আমি কেন এখন আকিজ বিড়ি খাবো, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে মাস্টার্স করে এসেছি, আমি খাবো ব্যঞ্জন সুইচ। তুমি কি খাবে? তুমি হবে ব্যঞ্জন খাবে, সুইচ খাবে। অথচ যেটা কুকুরে খায় না, শুয়োরে খায় না, তুমি খাও। তোমার রুচি বলে কোনো জিনিস আছে? পৃথিবীতে কোনো পাগলকে দেখেছ যে দুধ ডিম ভাত টয়লেটে বসে খেয়েছে? তুমি যেটা খাও, তোমার জাতি যেটা খায়, তোমার শিক্ষক যেটা খায়, তোমার বাপ যেটা খায়, তোমার বাপ বেটা যেটা খাও, সেটা মানুষ পায়খানাতে বসে খায়, সেটা হলো বিড়ি সিগারেট। তওবা করো। মান শারাবাল খামরা সাকেরা লাম তুকবাল লাহু সালাতুন আরবানা সাবাহান। একবার যদি মদ কেউ মুখে দেয়, বিড়ি সিগারেট, জর্দা, গুলিয়া বা ফেন্সিডিল, তার 40 দিনের কোনো ইবাদত কবুল হবে না। সর্বশেষ হাদিস, এই মাদকতা থেকে ফিরে থাকতে তোমাকে এত কঠিন করে বলছি, পৃথিবীতে কোনো পাপীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোতা পিটা করেননি। একটা মাত্র অরিজিনাল একেবারে সুন্দর পাপী, একেবারে এত সুন্দর পাপী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পাপ প্রকাশ হলেই 40টা করে জুতা পিটা করেছেন। সেই পাপী হলো মদখোর। বলো তো কি খুর? মদখোর। কোনো পাপীকে 40টা জুতা পিটা করেননি। কাকে জুতা পিটা করেছেন? মদখোরকে। তার মানে তুমি বিড়ি খাও, সিগারেট খাও, জর্দা খাও, ইয়াবা খাও, তুমি জুতার বাড়ি খাওয়ার যোগ্যতা রাখো। এদেশের সংবিধানে যদি এই আইন থাকতো তাহলে যত এই মদখোর আছে কয়টা করে বাড়ি খেত? 40টা করে। কিসের বাড়ি? হ্যাঁ, জুতার বাড়ি। তোমার বিসিএস ক্যাডার খায়, তোমার এমবিবিএস ডাক্তার খায়, তোমার অফিসার খায়, তোমার শিক্ষক খায়, তুমি খাও। তাহলে তোমরা কি খাওয়ার বাড়ি তোমরা চিন্তা রাখো, কি খাওয়ার যোগ্যতা রাখো তোমরা। হাদিসটা আরবিতে শুনতে যাচ্ছ নাকি? ইবনে মাজাতে হাদিস। কানা ইয়াদরিবু ফিল খামরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মদখোর এদেরকে মারতেন কি দিয়ে? বিল জারাবে ওয়ান নিআলে আরবাঈন, বেত দ্বারা অথবা জুতা দ্বারা 40টা করে বাড়ি। কতটা করে? সুদখুরকে এই শাস্তি নয়, জেনাকারকে এই শাস্তি নয়, একমাত্র এই যারা মিস্টার মদখুর এদেরকে কয়টা করে জুতা পিটা করতেন? 40টা। আজকে তওবা করো, এই হারাম খাওয়া ছেড়ে দাও। আমি আবার ওই আয়াতে আসি, আল্লাহ বলছেন তোমরা একটু চিন্তা করো কি আমল করছো, বিচার মাঠে যাওয়ার জন্য কি আমল করছো। আমি আল্লাহ অনুপরিমাণও দেখাবো, বড়টাও দেখাবো, ছোটটাও দেখাবো। মানুষ বলবে কি আশ্চর্য কিতাব। আসেন আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে চলি, হালাল হারাম বিবেচনা করে আল্লাহর বিধানকে প্রতিপালন করে আমরা আজকেই ওয়াদাবদ্ধ হই যে আমরা যত কাবিরা গোনা আছে, আজকের জুমার খুতবায় আপনাদের প্রতি নসিহা, যে কোনো মূল্যে 5 ওয়াক্ত সালাত 1, 2 যে কোনো মূল্যে হালাল রুজি ভক্ষণ করা। আমি ওটা বক্তব্যের গতিতে বলেছিলাম ভিক্ষা করার কথা, কিন্তু ভিক্ষা করতে বলিনি। মানুষের বাড়িতে কাজ করো, অটো চালিয়ে খাও, ভ্যান চালিয়ে খাও, হালাল ব্যবসা করো, সুন্দর বৈধ চাকরি করো, কিন্তু হারাম উপার্জন করো না। কথা কি বোঝা যায়? যে কোনো মূল্যে 5 ওয়াক্ত সালাত 1, 2 যে কোনো মূল্যে হালাল রুজি, 3 যে কোনো মূল্যে কাবিরা গুনাহ থেকে বিরত থাকো। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, গীবত করা, জেনা করা, মানুষের হক নষ্ট করা, শিরক করা, বেদাত করা, এগুলি থেকে বিরত থাকো। 4 যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ করো, যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ করো। ও ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুচি হোক, মেতর হোক, মানবিকতার খাতিরে তার সাথে ভালো ব্যবহার করতে হবে, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। 5, আল্লাহ যেগুলি ফরজ ইবাদত পালন করতে বলেছেন সেই ফরজ ইবাদতগুলি পালন করবেন। এই 5টা শর্ত পূরণ করেন, আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ, জান্নাত হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজির সম্প্রদায়, খামসুন ইজাবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকু বিহিন্না। শোনো মুহাজির সম্প্রদায়, 5টা পাপ দিয়ে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন। আমি আল্লাহ সেই 5টা পাপ সম্পর্কে আল্লাহর নিকটে আশ্রয় চাচ্ছি। হে মুহাজির সম্প্রদায়, 5টা পাপ বিষয়ে আল্লাহ তোমাদেরকে বিচারের মাঠে জবাব নেবে। 5টা পাপ দিয়ে তোমাদেরকে দুনিয়াতে পরীক্ষা করবেন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে 5টা পাপ থেকে আশ্রয় ভিক্ষা করছি। 1, লাম তাজহারিল ফায়াসা, যখন সমাজে জেনা ব্যভিচার বেশি হবে, যখন সমাজে জেনা ব্যভিচার বেশি হবে।